বাংলায় থাকবে না মাটির বাড়ি, এবার সবাই পাবেন আবাসের ঘর। একের পর এক প্রত্যেক যোগ্য ব্যক্তিদের নতুন লিস্ট তৈরি করা হবে, নতুন করে সার্ভে করা হবে এবং ধাপে ধাপে সেই লিস্ট ধরে ছয় মাস বছর অন্তর অন্তর প্রত্যেককেই দেওয়া হবে আবাসের ঘর। এটা আমি বানিয়ে বলছি না, এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে ঘোষণা করেছেন এবং তার ঘোষণা অনুযায়ী টোটাল আঠাশ লক্ষ উপভোক্তাকে আবাসের ঘর দেওয়া হচ্ছে। বারো লক্ষকে অলরেডি কমপ্লিট করা হয়েছে, এবারে ষোলো লক্ষের পালা। মাননীয় মুখ্যমন্ত্রী আবারও নতুন করে ঘোষণা করলেন ডিসেম্বরেই দেওয়া হবে তাদের প্রথম কিস্তির টাকা এবং আরও অতিরিক্ত কিছু উপভোক্তাকে। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এবারে পিডব্লিউএল উপভোক্তাদের অপেক্ষার অবসান ঘটিয়ে শুরু হচ্ছে প্রতিটি জেলায় সার্ভে। অলরেডি অনেক জেলায় কমপ্লিট হয়ে গেছে এবং যে সমস্ত জেলাগুলি বর্তমানে এখনও বাকি রয়ে গেছে সেই সমস্ত জেলাগুলিতে সার্ভের কাজ শুরু করে দেওয়া হবে খুব শীঘ্রই। তো কোন কোন জেলায় সার্ভে হয়েছে এবং আপনার জেলায় সার্ভে হয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এবারে কারা কারা ঘর পেতে চলেছেন, অর্থাৎ পিডব্লিউ লিস্টে যদি আপনার নাম থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনার নাম পিডব্লিউ লিস্টে আছে কিনা যদি জানতে চান তো অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন, না হলে কমেন্ট করবেন, লিঙ্কটি আমি পাঠিয়ে দেব। তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাতে চলেছি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পিডব্লিউএল ষোলো লক্ষ উপভোক্তাদের নিয়ে নতুন কি ঘোষণা করেছেন সেটা আপনাদেরকে শোনাবো এবং আপনার জেলায় কবে সার্ভে শুরু হবে সেটা জানতে পারবেন এবং আপনি ঘর পাবেন কিনা, আপনার লিস্টে নাম রয়েছে কিনা এবং আরও অতিরিক্ত কিছু উপভোক্তাকে যে ঘর দেওয়ার ঘোষণা করেছে তো সেই অতিরিক্ত উপভোক্তা কারা সেটা জানতে পারবেন এবং ভিডিও শেষে একটি অতি গুরুত্বপূর্ণ আপডেট আপনার জন্য রয়েছে, তো সেটা আপনাদেরকে জানাবো। এটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ষোলো লক্ষ পিডব্লিউএল উপভোক্তাদের নিয়ে নতুন যে ঘোষণাটি করেছেন সেটি প্রথমে আপনাদেরকে শোনাবো। তো শুনুন কি বলেছেন।
বাংলার বাড়ি বন্ধ, তা সত্ত্বেও মনে রাখবেন আমরা প্রায় সাতচল্লিশ লক্ষ মাটির বাড়ি পুনর্নির্মাণ করেছি এবং এবছরে আমরা বারো লক্ষ মাটির বাড়িকে পুনর্নির্মাণ করবার জন্য, পাকা বাড়ি করবার জন্য টাকা অলরেডি আমরা দিয়ে দিয়েছি এবং আরও ষোলো লক্ষ মাটির বাড়ি টাকা পাবে ডিসেম্বর মাসে এবং বাদ বাকিটা পাবে জুন মাসে।
তারপরেও যেটা বাকি থাকবে, এই যে বর্ষায় যেগুলো ভেঙে পড়ে যাচ্ছে তাদের জন্য চিন্তা করতে হবে না। সমস্ত ডিএমদের বলবো, এই বর্ষা এবং জলস্রোতে, জলের প্লাবনে যে মাটির বাড়িগুলো ভেঙে যাচ্ছে তার লিস্ট সিএস এর কাছে পাঠিয়ে দিতে। এর জন্য আমরা আলাদা প্রোগ্রাম করব। এটা এই আঠাশ লক্ষের মধ্যে সংযুক্ত নয়, এটা এক্সট্রা। তাছাড়াও মাইনরিটি ডিপার্টমেন্ট বাড়ি তৈরি করে, ট্রাইবেল ডিপার্টমেন্ট করে, মিউনিসিপ্যালিটি করে, আরবান করে, কর্পোরেশন করে, সব যদি মেলান তাহলে কিন্তু সত্তর পঁচাত্তর লক্ষ বাড়ি আমাদের আমলে তৈরি করে দেওয়া হয়েছে সাধারণ মানুষকে। এবং দু হাজার পাঁচশো বেশি উপভোক্তাকে বাংলার বাড়ি প্রকল্পে আর্থিক সাহায্য।
তো আশা করি বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন, আপনারা ভালোভাবে শুনলেন। এবারে আলোচনা করব, এবারে বিভিন্ন জেলায় সার্ভের কাজ কিন্তু চলছে এবং বিভিন্ন জেলায় সার্ভের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। মুর্শিদাবাদ, কুচবিহার জেলায় এবং আরও কিছু জেলায় কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং যে সমস্ত জেলায় এখনও বাকি রয়েছে, সার্ভে শুরু হয়নি, আপনার জেলায় এই সামনের দুই মাসের মধ্যেই কিন্তু সার্ভের কাজ কমপ্লিট হয়ে যাবে, চিন্তা করার কোনো কারণ নেই। অনেকেই আমাকে কমেন্ট করছেন যে পিডব্লিউ লিস্টে কাদের সার্ভে হবে, অর্থাৎ যোগ্য ব্যক্তিদের সার্ভে হবে না অযোগ্য ব্যক্তিদের সবার সার্ভে হবে। তো আপনাদের জন্য বলছি, তো সার্ভে কিন্তু প্রত্যেকের হবে, অর্থাৎ পিডব্লিউ লিস্টে যে সমস্ত উপভোক্তা রয়েছেন প্রত্যেকের সার্ভে হবে। সেই সার্ভের মাধ্যমে কিন্তু যোগ্য এবং অযোগ্য ব্যক্তিদের ছাঁটাই করা হবে এবং তারপরেই কিন্তু ফাইনাল লিস্ট প্রকাশ হবে এবং সেই লিস্টের নাম থাকলে তবেই কিন্তু আপনারা ঘর পাবেন। অতএব বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বাংলা আবাস যোজনা সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।